হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shifa's Kitchen. আমার আজকের রেসিপি ইজি এবং লোভনীয় ঝাল ঝাল চিকেন ভুনা। তাহলে চলুন চলে যাওয়া যাক মূল প্রস্তুত প্রণালীতে। আমি এখানে নিয়ে নিয়েছি ব্রয়লার মুরগি দেড় কেজির মতো, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব লবণ পরিমাণ মতো। তারপর এর মধ্যে হলুদ গুঁড়া একটা চামচ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব। আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন এটা আমি রেস্টে রেখে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। তারপর একটি প্যানে দিয়ে দিব তেল হাফ কাপের মতো, তার থেকে একটু বেশিই দিচ্ছি। এই তেলেই ফুল রান্নাটি করে নিব। এখন আমি আগে থেকে ম্যারিনেট করা মুরগির মাংসগুলো এক এক করে তেলে দিয়ে দিব। তারপর এগুলো আমি হালকা করে ভেজে নিব। ব্রয়লার মুরগিটা রান্নার আগে হালকা ভেজে নিলে এর যে একটা বাজে স্মেল থাকে সেটা আর থাকে না, একটু ভেজে নিলে ভালো হয়। আপনারা এরকম ভেজে ব্রয়লার মুরগি রান্না করবেন, খেতে ভালো লাগবে। এবং আমি কিন্তু এরকম নর্মাল সাইজে করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের সাইজ অনুযায়ী কেটে নেবেন। এ পর্যায়ে আমি মাংসগুলো উল্টে দিব। মাংসগুলো কিন্তু আমি বেশি ভাজবো না, হালকা ভাজা হলেই উঠিয়ে নিব। আমার মাংসটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো উঠিয়ে নিব। তারপর অন্য আরেকটি প্যানে মাংস ভাজার তেলটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি আস্ত শুকনা মরিচ তিনটি, নিয়েছি তেজপাতা দুইটি, তারপর এখানে নিয়েছি দারচিনি তিন টুকরা, তারপর দেখতে পাচ্ছেন ছোটো এলাচ পাঁচ থেকে ছয়টি, এখানে রয়েছে বড় এলাচ দুইটি, তারপর রয়েছে লবঙ্গ পাঁচ থেকে সাতটি, রয়েছে আস্ত জিরা এক চা চামচ এবং সবশেষে গোলমরিচ দশ থেকে বারোটি। সবগুলো মশলা আমি এখন তেলে দিয়ে দিব। তারপর সুন্দর একটা স্মেল আসা অবধি হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করব পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজটা দিয়ে হালকা বাদামি করে ভেজে নিব। তারপর এ পর্যায়ে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট দুই টেবিল চামচ। আদা রসুনের কাঁচা গন্ধটা দূর না হওয়া পর্যন্ত আমি এটা ভালো করে ভেজে নিব। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিব পেঁয়াজের পেস্ট দুই টেবিল চামচ। তারপর এটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব।
তারপর আমি এর মধ্যে দিয়ে দিব ফ্রোজেন করা একটি টমেটোর কিউব। টমেটোর কিউবটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি এটা কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব সবগুলো গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিব হলুদ গুঁড়া এক টেবিল চামচ, তারপর দিয়ে দিব মরিচ গুঁড়া এক টেবিল চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তারপর আমি অ্যাড করে দিব ধনে গুঁড়া এক টেবিল চামচ, তারপরে অ্যাড করে দিব জিরা গুঁড়া এক টেবিল চামচ। সব মশলাগুলো দিয়ে হালকা নেড়েচেড়ে এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে পানি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। তারপর আমি আবার এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখন আমি মশলাটা নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন রান্নার টেস্ট কিন্তু তত ভালো হবে। দেখতেই পারছেন মশলার উপরে তেল সব ভেসে উঠেছে। এখন আমি এ পর্যায়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে আমি নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব ভালো করে। আমার মাংসটা কিন্তু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ঝোলের জন্য নর্মাল পানি অ্যাড করে দিব দুই কাপের মতো। আপনারা মাংসের পরিমাণটা বুঝে পানিটা অ্যাড করে দিবেন, মাংসটা কতটুকু পানি লাগবে সিদ্ধ হতে সেই অনুযায়ী। এখন হালকা নেড়েচেড়ে এর মধ্যে অ্যাড করব ফ্লেভারের জন্য আস্ত কাঁচামরিচ ছয় থেকে সাতটি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ না হচ্ছে। দেখতেই পারছেন আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে এবং তেলটাও উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি এর উপর থেকে ফ্লেভারের জন্য ছড়িয়ে দিব ভাজা জিরার গুঁড়া এক চা চামচ। ভাজা জিরার গুঁড়োটা দিয়ে হালকা নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর চুলাটা অফ করে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে এবং দেখতে ভীষণ লোভনীয় হয়েছে।
এবং দেখতেই পারছেন গ্রেভিটা কত গাঢ় হয়েছে। মাংসটাও কিন্তু পারফেক্টলি কুকড হয়েছে। আপনারা বাসায় এই ইজি রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন এবং কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার এই ঝাল ঝাল ব্রয়লার মুরগির রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।